পর বিএনপি কে মাইনাস করা হবে এই গুলজনটা বিএনপির সিনিয়র নেতারা প্রায়শই বলছেন বিভিন্ন অনুষ্ঠানে বলছেন রাজনৈতিক বক্তব্যে বলছেন যে বিএনপি কে নিয়ে ষড়যন্ত্র হচ্ছে বিএনপি কে মাইনাসের প্রক্রিয়া চলছে এই বিষয়টি যে মিথ্যে সেটি সেনা প্রধানের বক্তব্যে প্রমাণ হয়েছে আমরা এটার পেছনে একটু তথ্য সংগ্রহের চেষ্টা করেছি যে বিএনপি এই কথাটি কেন বলছে যে আওয়ামী লীগের পর বিএনপি ষড়যন্ত্রের বিএনপির মধ্যে ফাটল ধরেছে এবং দেখতে পাচ্ছি যে একে অপরে কালা ছড়াছড়ি করছে দেখেন এখানে আওয়ামী লীগ এবং ভারত এক ঢিলে দুটো পাখি মারতে চাইছে কিরকম ভারত এই মুহূর্তে বাংলাদেশকে ব্যর্থ দেখতে চায় ভারত ডক্টর ইউনুসকে ব্যর্থ দেখতে চায় ভারত হাসিনাকে আবারও বাংলাদেশে বুস্ট করার জন্য বাংলাদেশকে অকার্যকর দেখতে চায় যাতে ভারত পরবর্তী আমাদের ত্রাতা হিসেবে দেশে ঢুকতে পারে এই জন্য ভারতের একটা স্বার্থনিশী গোষ্ঠী বা ষড়যন্ত্রকারীরা বিএনপির একটি স্বার্থনিষী গোষ্ঠীকে এই বার্তা দিয়েছে যে তাদের কাছে বার্তা আছে সেনাবাহিনী বিএনপিকে কে শেখ হাসিনার মতো মাইনাস করতে চায় অর্থাৎ বিএনপি কে রাজপথে কে এই সরকারকে অসহযোগিতা করার জন্য বাধ্য করতে চায়। খুব স্পেসিফিক ভারত বিএনপি কে সমর্থ হয়েছে যে সেনাবাহিনী তত্ত্বাবধায়ক সরকার জামায়াত ইসলাম বা বৈষম্য বিরোধী ছাত্ররা একজোট হয়ে বিএনপি কে মাইনাস করতে চায় এবং যে কারণে বিএনপি বারবার নির্বাচন নির্বাচন শব্দটি বলছে আর যে কারণে বিএনপি এবার প্রকাশে জামাতের বিরুদ্ধে অবস্থা নিচ্ছে জামাতকে নিয়ে নানান রকম কটুক্তি করছে আবার জামাত পাল্টা বিএনপি কে নিয়ে কটুক্তি করছে মূলত এখানে যে ঘটনাটি ঘটছে এই কাজটি ভারত বিএনপি কে ফাঁদে ফেলে করছে এমনটি মনে করছেন অনেকেই এখন আমার কাছে যেটা মনে হচ্ছে যে কথাটি বললাম যে ওয়াতারুজ্জামান প্রথমান আছে যে ইন্টারভিউ দিয়েছে তিনি স্পেসিফিক কিছু বিষয় ক্লিয়ার করে সেরা সেনাবাহিনী ওয়ান ইলেভেন সৃষ্টি না। রাজনীতিতে আসবে না দুই নম্বর রাজনীতির পরিবর্তন তারা দেখতে চান পূর্বের মতন অর্থাৎ হত্যা গুণ ঘুম জন কোন অসন্তোষ দেশ যে এগিয়ে যাবে তার বদলে পিছিয়ে যাচ্ছে এই জিনিসটার অবসান সবকিছু মিলিয়ে তিনি তার এই বক্তব্য দিয়েছেন বলে আমার মনে হয় এখন বিএনপি যদি সেনা প্রধানের এই ইন্টারভিউর পর আশ্বস্ত হয় এবং তারা তাদের জায়গায় আবার ফিরে যায় এক রকম আর বিএনপি যদি আশ্বস্ত না হয় এবং ভারতীয় এজেন্টদের পাতা ফাঁদে পা দিয়ে তারা যদি মনে করে যে না বিএনপি কে মাইনাসের প্রক্রিয়া চলছে বিএনপি কে এখানে গুটু করতে হবে তাহলে আমি নির্দিদায় বলতে পারি বিএনপির সঙ্গে বাকি দলগুলোর একটা বড় রকম পার্থক্য বা লড়াই অথবা বিভাজন তৈরি হয় এই বিষয়টি বা এখান থেকে মূলত লাভটা ঘরে তুলতে চায় ভারত এখন বিএনপির দুটো ফর্মে একটা হলো বাম বা ভারত ঘেঁষা আর একটা হল ডান ইসলাম ঘেঁষা এই মুহূর্তে বিএনপির মধ্যে বাম ঘেঁষাটা ক্ষমতা আছে বা তারাই গুরুত্বপূর্ণ পদগুলোতে আছে বিএনপি এবং তাদের প্রেসক্রিপশনই তারা ক্রমণ শুনছেন বেশি এমনটি বলা হচ্ছে জানি না এরা কতটুকু সত্য তো এখন যারা ভারতের প্রেসক্রিপশন দিয়ে বিএনপিকে জামায়াতের সাথে বিরোধে জড়াচ্ছে বা বিএনপি কে অন্তর্বর্তীকালীন সরকার থেকে দূরে রাখার চেষ্টা করছে বা সহযোগিতার হাত থেকে দূরে রাখতে চাইছে তারা কি শেষ পর্যন্ত দেশে ভালো করবে ধরেন সরকার কি চায় প্রত্যেকটা ইস্যুতে তারা সব দলকে ডাকে বিএনপি কে সর্বাধিক গুরুত্ব দিয়ে ডাকে রাষ্ট্রের প্রত্যেকটা গুরুত্বপূর্ণ পদে বিএনপির লোক বসে আছে আমলা বলি পুলিশ বলি বিভিন্ন সেক্টরে বিএনপির লোক বসে আছে কারণ বিএনপি বড় দল বিএনপির গুরুত্বপূর্ণ পদে লোক থাকার সম্ভাবনা তারপরও বিএনপি ভয় পাচ্ছে কোথায় বিএনপির আমরা যে বিষয়গুলো দেখছি এখন আমাদের রাজনৈতিক যে দুটো দল দীর্ঘ পনেরো ষোলো বছরে একসঙ্গে লড়াই করেছে একসঙ্গে জীবন দিয়েছে একসঙ্গে জেল খেটেছে একসঙ্গে তার অজস্র অজস্র সরকারি বাধা উপেক্ষা করেছে সেই দল সেই দল দুটো এখন সবচেয়ে বড় শত্রুতে রূপ নিয়েছে এটি আওয়ামী লীগ চেয়েছিল এবং আওয়ামী লীগ এবং ভারত সেখানে সফল এখন জামায়াত ইসলামকে এবং বিএনপিকে কে বুঝতে হবে নেপথ্য থেকে তাদেরকে কেউ ভুল পথে ড্রাইভ করছে এই ভুল পথে ড্রাইভ থেকে তাদেরকে সঠিক পথে ফিরতে হবে এবং আমাদের শত্রুদেরকে বা এই দেশের খেদিয়ে দেওয়া বা পতিত সৈরাচাকে পরাজিত করতে হলে তাদের মধ্যে দ্রুত একটি আলোচনা করতে হবে বিএনপি বড় দল হিসেবে বিএনপি এই আলোচনাটা শুরু করতে পারে আবার জামাত ইসলামকে নিয়ে যেহেতু এবং বলা হচ্ছে অন্যান্য কয়েকটি ইসলামী দলের মধ্যে একটি ইসলামিক দল আছে যাদেরকে ভারত মোটামুটি গ্রিপে নিয়ে গেছে এবং তাদেরকে কোনোভাবে সকল ইসলামিক দল যাতে ঐক্যবদ্ধ হতে না পারে সেজন্য একটি দলকে সেই কাতার থেকে বের করে রেখেছে যারা প্রথম প্রথম আমরা দেখলাম যে সবগুলো ইসলামী দল বসিয়ে একত্রিত হচ্ছে একটা প্ল্যাটফর্ম তৈরির স্বপ্ন দেখছিল হঠাৎ করে সেই দলটিকে কোন একটি অদৃশ্য ইশারায় এই একজোট হওয়া থেকে দূরে সরিয়ে রাখছে এটাও একটা আতঙ্কের ব্যাপার দর্শক এর পরের যে বিষয়টি ডক্টর ইউনুসের কাছে মোদী কেন বারবার ধরা গেছে শেখ হাসিনাকে নিয়ে এখন নতুন করে আলোচনা উঠে আসছে ইন্টারন্যাশনাল কোর্ট অব জাস্টিস মোহাম্মদ ইউনুস এমন একজন ব্যক্তি এমন একজন ফিগার যিনি চাইলে হেগে ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিস শেখ হাসিনাকে তুলতে পারে যখন আন্তর্জাতিক আদালত বাংলাদেশের গণহত্যার জন্য শেখ হাসিনার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করবে যেমনটি ইসরায়েলের প্রেসিডেন্ট নেতানিয়াহর উপর করেছিলেন তখন ভারত কি এই আন্তর্জাতিক আদালতকে অবজ্ঞা করতে পারবে ভারতকে শেখ হাসিনাকে ফিরিয়ে দিতে বাধ্য থাকবে না নরেন্দ্র মোদীর চেয়ে মোহাম্মদ ইউনুসের আন্তর্জাতিক লবিতে শক্তি বেশি বা আন্তর্জাতিক লবি খুব বেশি স্ট্রং আমরা বলতে পারি এবং ডোনাল্ড ট্রাম্পকে নিয়ে নরেন্দ্র মোদীর যে স্বপ্ন সেই স্বপ্নগুলো ফিকে হয়ে যাচ্ছে আমরা দেখতে পাচ্ছি ইউরোস এখন ট্রাই করবেন প্রথমে তারা শেখ হাসিনাকে চাইবেন ট্রাইব্যুনালে তার বিরুদ্ধে যে মামলা চলছে সেই মামলার মামলা পরিচালনার জন্য আর নরেন্দ্র মোদী যদি শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত দিতে রাজি না হয় সেক্ষেত্রে ডক্টর মোহাম্মদ ইউনুস চলে যাবেন ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিস অর্থাৎ আমাদের আন্তর্জাতিক যে আদালত বলি তো আন্তর্জাতিক আদালত শেখ হাসিনার এই অপরাধের জন্য যখন গ্রেফতারি পরোয়ানা জারি করবে সেক্ষেত্রে সবচেয়ে বড় চাপে পড়ে যাবে ভারত তাই নরেন্দ্র মোদী শেখ হাসিনাকে নিয়ে অনেক বড় চাপে রয়েছে আবার এমনও কেউ কেউ বলছে। যদি নরেন্দ্র মোদী বা পরবর্তী নির্বাচিত কোনো সরকার ভারতকে বড় রকম কোনো ফায়দা তুলে দেয় যে হাসিনা যে চুক্তিগুলো করেছে লিখিত চুক্তি অলিখিত চুক্তি প্রকাশ্য চুক্তি গোপন চুক্তি এই চুক্তিগুলো আমরা বহাল রাখবো পাশাপাশি তোমাকে আমরা আরো কয়েকটা চুক্তিতে আবদ্ধ করবো যেগুলো তোমার জন্য লাভজনক হাসিনাকে দিয়ে দাও নরেন্দ্র মোদী হাসিনাকে ফেরত দেবে কারণ হাসিনা তার জন্য ট্রাম্প কার্ড কিন্তু এখন হাসিনা তার জন্য কমার কাটা হাসিনাকে দিয়ে তিনি যে কাজগুলো করিয়েছেন যদি পরবর্তী কেউ তার চেয়ে বেশি ভারতের জন্য করতে প্রস্তুত থাকে সেই ক্ষেত্রে নরেন্দ্র মোদী হাসিনাকে আমি মনে করি বলি চড়িয়ে দেবে তো এখন হাসিনাও ভারতের কাছে তো বেশি নিরাপত্তা থাকতে পারবে না বা কারোর জীবনের যে হুমকিটি রয়েছে বা আন্তর্জাতিক আদালত বা বাংলাদেশের ট্রাইব্যুনালে তার বিরুদ্ধে যে বিচার হচ্ছে সেখান থেকে তিনি নিজেকে কতদিন বাঁচিয়ে রাখতে পারবেন এটাও টেনশন মানে আওয়ামী লীগের জন্য একটা বড় টেনশন দর্শক তাহলে আমাদের রাষ্ট্রের মধ্যে এখন যে বিষয়গুলো চলছে অর্থাৎ ওয়ান ইলেভেনের যে আলোচনা আমি মনে করি সেনাপ্রধান জামানের আজকের বক্তব্যের পর ওয়ান ইলেভেনের এই যে যুজুর ভয়টি এটা আমাদের মাথার উপর থেকে চলে যাওয়া উচিত মনের ভেতর থেকে চলে যাওয়া উচিত এই রাষ্ট্রে আর ওয়ান ইলেভেন ঘটবে না সেনা প্রধান বলেছেন তার বক্তব্য এরকম একটি বিষয় আমি বলি বাংলাদেশে রাজনৈতিক দলগুলোর মধ্যে যখন অসহযোগিতা বেড়ে যায় বিভাজন বেড়ে যায় একে অপরের সঙ্গে বিরোধ তুঙ্গি উঠে যায় সেই সময়টি থার্ড পার্টি এই দুটো দলকে বা একাধিক দলের মধ্যে এমন কিছু কুমন্ত্রণা যোগ করে দেয় যাতে করে এই দলগুলো এক হতে চেয়েও এক হতে পারে না সেই সময় এই দলগুলোর ভেতরে কিছু বিশ্বাসঘাতক থাকে তারা দলগুলোর প্রধানকে কু পরামর্শ দেয় যার কারণে এই দলগুলো এক হতে পারে না আর এভাবেই নতুন করে ওয়ান ইলেভেন তৈরির প্ল্যাটফর্ম তৈরি হয় এখন ওয়ান ইলেভেন ঠেকানোর একটি পথ আমার কাছে মনে হয় সবগুলো দল নির্বাচন কবে হবে কিভাবে হবে সংস্কার কিভাবে হবে সংবিধান প্রশ্ন চুপুর প্রশ্ন সব প্রশ্নগুলো নিয়ে বসবে যদি সবগুলো দল সিদ্ধান্তে এক হতে পারে বাংলাদেশে কখনো ওয়ান ইলেভেন আসবে না আর সেনাবাহিনী যদিও আমি যদিও দিয়ে বললাম ক্ষমতায় লোক থাকে সেনাবাহিনীর সেটাও বানচাল করতে পারে রাজনৈতিক দলগুলো কারণ এই দেশে যখন কোনো প্রকার বড় সমস্যা তৈরি না হবে সেনাবাহিনীর আশার প্রশ্ন থাকবে না মানুষ কখন সেনাবাহিনীকে চায় যখন রাজনীতিবিদরা ব্যর্থ হয় এখন রাজনীতিবিদরা কি ব্যর্থ হচ্ছেন মির্জা আব্বাস মির্জা ফখরুল তারা যে কথাগুলো বলছেন এই কথাগুলো কি আমাদের জন্য ভালো বার্তা বহন করছে অবশ্যই না তার মানে হল রাজনীতিবিদদের এই মুহূর্তে ব্যর্থ হওয়া চলবে না সেনাপ্রধান যে কথাটি বললেন এই দেশকে মানে যারা রাজনীতি করেন তারা দিন শেষে রাজনীতি করবে সেনাবাহিনী রাজনীতি করতে আসবে না বরং রাজনীতিবিদদেরই উচিত হবে রাজনীতিকে পরিশুদ্ধ করা রাজনীতিকে পরিচ্ছন্ন করা আমরা মনে করি যে আমাদের রাজনীতিবিদদের মধ্যে যে দানকারীরা রয়েছেন তাদেরকে শনাক্ত করে দ্রুত তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত প্রত্যেকটা দলের এবং এই রাষ্ট্রকে যে কোনো টেনশন থেকে রক্ষা করতে হলে প্রত্যেকটি দল ঐক্যবদ্ধ হওয়া খুব জরুরি ভালো থাকবেন আল্লাহ